কি বলবো?
তুই তো চ্যাম্পিয়ন এবার না?
হ্যাঁ।
কন্টাক্ট।
সর।
হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ, এবার এটা ঘোরো দেখি। ভালো যাবে।
হুম।
দম বন্ধ করো, রিল্যাক্সে থাকো, মাথা করে পড়ে যাবা। ঠিক আছে, মাস্টার মারতো দেখি।
ওই যে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে, চাপ নেই। মাস্টারের পুরো হাত করো।
হাতটা হাতটা পাচ্ছি না।
হ্যাঁ, আরো ফাঁকা করো হাত, হাত। হ্যাঁ, এবার এখান থেকে ভাঙো। আচ্ছা, এবার এমনি কোমরে হাত দিয়ে করো তো। তোমার মোস্ট মাসকুলারটা
ভালো না।
হ্যাঁ, এইটা ঠিক আছে, তাও একটু ঠিক আছে না? একটু ডবল বাইসেপ করো।
গেঞ্জিটা খুলে ফেলো না পুরো।
আগে দেখো।
এত সুন্দর বডি, আবার গেঞ্জি খুলছে না।
মার মার মার।
আমি গেঞ্জিটা খুলি।
Double bicep.
হ্যাঁ।
Front double bicep.
Front double bicep. ফাঁকা করো হাত পুরো ফাঁকা করো। হ্যাঁ, পেট ভিতরে।
স্টকে নাই, করতে বলেছি, করতে বলেছি, স্টকে নাই, করতে বলেছি। হ্যাঁ।
হ্যাঁ, এবার ঠিক আছে, আরেকটা।
আচ্ছা।
না, ব্যাক ডাবল বাইসেপ।
ঠিক আছে, ঠিক আছে।
ঘুরে যাও, এ সাইডে ঘুরবে একটু। ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি।
আর হ্যাঁ, না, মারো। হুম, খোলো হাত আর একটু। ঠিক আছে, ওটা এখানে জড়ো হয়ে আছে বুঝলি। বলো।
পাতলা চেস্ট হেভি সুন্দর এসছে।
আপনার তো কন্ট্যাক্ট খুব ভালো, এই জায়গা তোর মারো।
আর এটা স্লো মোশন হয় যখন কাটাই বডি।
রিল্যাক্স, এবার ডবল বাইসেপ। হ্যাঁ, পুরো খুলে দাও, পেট ভিতরে টানো। হ্যাঁ, টান লেগেছে। হ্যাঁ, ঠিক আছে।
বডিতে মাল লোড তার মধ্যে।
আর কি বলবো?
আরে ইয়ে করো।
Side chest.
হ্যাঁ, ওটা কাপড় সব দেখ এত বড়।
ওই জন্যই তো বললাম মারাতো না।
ঠিক আছে,
এখন
ব্যাগ দিয়ে দাও। হ্যাঁ, খোলো পুরো। হাতের মুঠ এরকম ভাঁজ হবে। মাল সব আটকে গিয়ে বুঝলি। হ্যাঁ,
সাইড চেস্টটা হেভি সুন্দর আসছে।
ঠিক আছে না? ঠিক আছে, চালু করবো, আগাতে চালু করে দিবি।
রাখিস, সাবধানে রাখিস।
হ্যাঁ,
সব ঠিক আছে।
চলো শুরু করো।
চলো, ঠিক আছে।
খোল, খুবই সুন্দর সাইড চেস্ট। ধর ভালো করে হাতটা পুরো ধর তো। হ্যাঁ এবার ঠিক আছে। এখন পরে এই এবার ঠিক আছে। ঠিক আছে।
দেবো একটা শর্ট, এটাই আমার আসে না ঠিকঠাক।
দে হাত নিচে নামা। এবার ঠিক আছে। মোস্ট মাসকুলার সবার ভালো লাগে না, অনেক বড় বড় বডি ভালো লাগে না, আবার অনেক ছোট বডি আছে ভালো লাগে।
দেখো তো এইটা ব্যাক।
হ্যাঁ হাতে প্রেশার দিলে তো খুলে যাবে, হাত প্রেশার দিবা না, এমনি খুলে যাবে। খোলো আস্তে আস্তে, হ্যাঁ খোলো। হ্যাঁ ব্যাকটা ঠিক আছে। এই একটা ভিডিও করো, ওটা কেটে দে ভিডিওটা, এইটা সিঙ্গেল।